আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম মজার আরেকটি রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি পেঁপে। এগুলো হলো আমার গাছের পেঁপে। তো এই পেঁপে দিয়ে আমি আজকে মাছের ঝোল রান্না করব। যেহেতু মাছে ভাতে বাঙালি, বাঙালির প্রিয় খাবার হয়েছে মাছ। তো গ্রাম বাংলার স্বাদে ভরপুর এই রেসিপিটি খুবই অসাধারণ লেগেছিল খেতে, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে এখন মাছগুলো ভেজে নেব। আমি মাছগুলো অবশ্যই ভেজে নিতে হবে, আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, অসুবিধা নেই। এক এক করে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। আমি একটু কড়া করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো নামিয়ে নেব। নামিয়ে আমি ওই কড়াইয়ে তেল দিয়ে দিব। রান্নার তেল দিয়ে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু গাঢ় করে ভেজে নেব। এখানে আমি আর কিছু এখন অ্যাড করব না, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি মশলা অ্যাড করব, তার জন্য আগে থেকে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। যেহেতু পানি দিয়েছি তো এটা একটু বলক উঠে আসবে। এখন এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ বাটা।
দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিব রসুন বাটা, দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে সম্পূর্ণ মশলা পেঁয়াজের সাথে মিক্স করে নেব। আমি এখানে কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করব। হালকা পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করব, শুধু কালারটা আসার জন্য, কিন্তু ঝাল আসবে না, ঝাল কাঁচামরিচ থেকেই আসবে। কষানোর এই পর্যায়ে দিয়ে দিব হলুদের গুঁড়ো, এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে আর পানি অ্যাড করব না, এইটুকু থেকে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলা কষানো হবে খেতে কিন্তু অসাধারণ লাগবে। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। ঢাকা দিয়ে আমি আরও ভাজা ভাজা করে নেব। এই দেখেন মশলার উপরে তেল উঠে আসছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব ওই যে তুলে রাখা পেঁপের টুকরোটুকু, দিয়ে এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে আমি একটু এটা ভালো করে কষিয়ে নেব। সাথে থাকেন, ভালো লাগবে। পেঁপে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটি সবজি। আর সবাই চেষ্টা করবেন প্রত্যেকটা বেলায় কোনো না কোনো সন্ধ্যায় একবেলা এই পেঁপেটা খাবারে রাখার জন্য। আর যদি এভাবে মাছ রান্না করা হয় তাহলে কিন্তু সবাই ভালো করে খেয়ে নেবে। ভালো করে একটু কষিয়ে নেব, যেহেতু ওইখানে আমার পেঁপেটা মানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে ভাপ দেওয়ার সময়। আমি আর পানি অ্যাড করব না, এখানে এভাবেই কষিয়ে এখন ঝোলের পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দিব। যতটুকু ঝোল রাখবেন খাবারে সে অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। এখন বলক উঠে আসলে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিব।
ব্যাস হয়ে গেল। এখন আমি নামানোর আগে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচের একটু বেশি, তাতে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। দিয়ে একটু ঝাল করে আমি এটা নামিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে গেল মজার মাছের ঝোল পেঁপে দিয়ে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এ পর্যন্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।